গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিন, নতুন সকাল, সকলকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে আজকে হচ্ছে সানডে, সকাল সকাল রেডি হয়ে গেছি আর রান্না বাড়াও কমপ্লিট। মাছের ঝাল করেছি, ঢ্যাঁড়স ভাতে, পেঁপে ভাতে, এই হয়েছে সকালে রান্না। আর যাব হচ্ছে ডাক্তারখানায় দিদিকে নিয়ে আর বরকে নিয়ে। ডাক্তার দেখিয়ে এসে এই যে একটু ছাতু খাবো, ছাতু খেয়ে বেরোবো। প্রচণ্ড রোদ্দুর, কথা বলছি। ডাক্তার দেখিয়ে দিদি একটু শপিং করবে, পুজোর শপিং, তা দিদিকে একটু শপিং করি, তারপর বাড়ি আসবো। আর বাবন বুবন তো নেই, ওরা গেছে ঘাটশিলায় বেড়াতে। সকাল সকাল একটু ছাতু খাই, যা রোদ্দুর দেখে মনে হচ্ছে বাইরে গিয়ে মাথা ঘুরে পড়ে যাবো। তা চলো আজকে সারাদিন যা যা করবো তোমাদের সবটাই শেয়ার করবো। আর সেইভাবে কোনো কাজ নেই, ঘরে মেম্বার সংখ্যা কম থাকলে কাজও কমে যায়। বাবন বুবন রাতে ফিরবে, ওই জন্য দুজন দুটো মানুষ হালকা পাতলা রান্না করেছি। এবার বেরোবো, তার আগে একটু ছাতু খাই। আর ও কিছু খাবে না, ও যেহেতু ব্লাড দেবে ওই জন্য। চলো আবার পরে আসছি। আর প্রচুর গরম, এই জন্য একদম পিওর কটনের এই চুড়িদারটা পরলাম। আর আমাদের আমতলায় যা জ্যাম, বাপরে বাপ, প্রচুর জ্যাম হয়। চলো ছাতুটা খেয়ে নি, খেয়ে নিয়ে ঘুরে আসি ঝপ করে। আমরা বেরিয়ে পড়লাম। দেখছো কেমন রোদ্দুর। এর গাড়ির চাপাটা কোথায় মানুষ? হ্যাঁ এই তো ছাতা, রাস্তা পুরো শুকিয়ে গেছে, ছাতা টাঙাতে হবে। উলু ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে ভালোই লাগে। একটু রোদ বেশি এই রাস্তায়, ওই রাস্তায় ঘর বাড়ি আছে বলে ছাওয়া, কিন্তু এই রাস্তাটা আমার মনে হয় কাছে।
একটা গাছপালা বসাতে হবে।
আগে আমরা গরুর দড়ি এরা মারিয়ে যেতাম, ডিঙিয়ে যেতাম না। আবার বাড়ি হয়ে গেলে ছাওয়া হয়ে যাবে। এখানে সব ঘুড়ি ওড়ায় না, দেখো মাঞ্জা, এই মাঞ্জা খুব সাংঘাতিক, পায়ে আটকে গেছে। ধুর, পায়ে মাঞ্জা আটকে গেছে, মাঞ্জাটা সঙ্গে সঙ্গেই তো আসছে, ছাড়ছেই না। ধুর, দেখো জুতোতে মাঞ্জাটা আটকেই আছে। চাপছি হচ্ছে না, তুমি চাপো। এই দেখো, এই দেখো, এই যে, এই যে,
যাও, চলে যাবে, চাপতে পারছে না।
আরে এক পা দিয়েই চাপলাম, রোডে উঠে পড়লাম। আর অটোকে হাত দেখিয়েছি, অটো দাঁড়িয়ে পড়েছে। চলো পড়ছে।
ওর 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 হবে না।
আঠাশি টাইট ওর কোমরে, কি বলে বেরিয়ে।
তিরিশটাই হবে। ওই এদের এদের
ডাক্তারখানা থেকে এসে তারপরে দিদিদের সঙ্গে ঘোরাঘুরি করেছি। আমার নাতনির তো কিচ্ছু পছন্দ হচ্ছে না, তারপরে এসে কয়েকটা কাঁচা ছিল কেচেছি, এখনো ভাঁজ করিনি। বিছানার অবস্থা খুব খারাপ, তার আগে রান্নার জোগাড় করবো। আর বাবন বুবন যেহেতু রাত্রে ফিরবে, ওই জন্য ফ্রিজে অল্প একটু চিকেন ছিল, সলিড চিকেন। সলিড চিকেনগুলো এমনিও খেতে ভালো লাগে না, এটাকে কাটবো, চিলি চিকেন বানাবো। আর সন্ধেবেলা রান্নাঘরে এত মশা, মানে বলার কথা নয়। বুবনকে ফোন করবো কত দূর আছে, বললো এগারোটা এগারোটা নাগাদ, বারোটা বাজবে। আর রান্নাঘরে এত মশা, মানে কাজ করা যাচ্ছে না। এই যে এখন এই চিলি চিকেনের আনাজটা কাটবো, কেটে আটা মাখবো, তারপর জামা কাপড় গুছোবো। আর বিছনা যদি অগুছালো হয়ে থাকে না, মনও ভালো লাগে না। তো চলো টুকটুক করে কাজ এগোই, আবার মাঝে মাঝে তোমাদের সঙ্গে দেখা করবো। এখন তো সেভাবে ব্লগ করি না, তাও না করলে আবার মন খারাপ লাগে। চলো ঝটপট করে কেটে নিই। এই যে চিকেনটাকে টুকরো করে নিয়েছি, আর ভাবছি একটুখানি পকোড়া খাবো, এর থেকেই ভেজে রাখবো, যদিও ছেলেরা নেই, ইচ্ছা করছে না, তা হলো চলো একটু কর্নফ্লাওয়ার দেবো। আর খুব ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে। এই দেখো ধনে পাতা আর কাঁচা লঙ্কা বেশি করে বেঁচেছি, এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো। সকালেই মাখিয়ে রাখলে হতো, তখন আর ইচ্ছা করেনি। আর এই যে এই লঙ্কায় হাত দিলে বুঝতে পারছো চোখ জ্বলে যাবে। কি রান্না করব কি রান্না করব, মানে চিলি চিকেনের সাথে কি করব। আগে তো বললাম চিলি চিকেন করবো, রুটি না পরোটা। তারপর ভাবলাম না রুটি খেতে ওরা খুব বেজায় বিরক্ত, এই জন্য ময়দা মাখলাম। আর একটা খানা মানে কালকে কারি পাতা পেরে নিয়ে এসেছিলাম, এই যে একটা বাদাম চাটনি করবো। যখন ওই ওটসের চিলা বানাই না, ওটসের চিলার সঙ্গে অন্য কিছু ভালো লাগে না, একটু বাদাম চাটনি, টমেটো যেটা মোমোর চাটনি হয় সেইটা বানালে বেশ খেতে ভালো লাগে। তা উফ এত মশা, সেইটা বানাবো। চলো এখন এটাকে মাখিয়ে কিছুক্ষণ রাখি, তারপর পকোড়া বানাবো। এত গরম, গরমে কাজ করতে ইচ্ছা করছে না, তবু করতে হবে। সুন্দর করে দেখো চিকেনটা ম্যারিনেট করেছি, পকোড়াটা খেতে হেভি টেস্টি হবে। চলো অল্প কটা ভাজি, মানে পকোড়াটা হচ্ছে দু পিঠ ভাজবো, ফার্স্ট একবার ভেজে তুলে রাখবো, তারপর সেকেন্ড ভাজবো, তাতে বেশি মুচমুচে হবে। এই যে কড়ায় একটু তেল দিয়ে ভাজতে আরম্ভ করি।
এটা হচ্ছে ডবল কোট ভাজা, এটা হচ্ছে পকোড়া খাওয়া হবে। আর বুবুনকে ফোন করলাম, বুবুন বললো এখনও পাঁচ ঘন্টা লাগবে, মানে বাড়ি ফিরতে ফিরতে একটার কাছাকাছি। তাই জন্য পুরোটা চিলি চিকেন করবো না, এখানে কিছু ঠান্ডা করে রাখছি কন্টেনারে, এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। কালকে সন্ধ্যেবেলাতে এটাকে ভেজে দেবো, পকোড়া করে দেবো আর একবার। এই অল্প একটু চিলি চিকেন করবো, ওরা রাতে এসে খাবে না বললো, তাই এই অল্প একটু পকোড়া ভেজে দুজনে খাবো এখন। চলো এই কটা ভেজে নিই। আমার চিলি চিকেন পুরো কমপ্লিট, দারুণ টেস্টি হয়েছে, দারুণ। আর এদিকে হচ্ছে পাঁচটা লেচি, আমার হচ্ছে আটার, ওর বাবা হচ্ছে ময়দা। আমি আটার লুচি পরোটা খেতে খুব ভালোবাসি, বেশ মিষ্টি মিষ্টি লাগে। তোমাদের কেমন লাগে বলো তো? আর আমার ছেলেরা হচ্ছে সাদা সাদা ময়দা, ওদের জন্যই ময়দা মাখলাম। যদি বলতো ওরা খাবে না তাহলে আর ময়দাটা মাখতাম না, যা আটা মাখা ছিল আমাদের দুজনের হয়ে যেত। তো চলো ঝপঝপ করে নিই, মনে হচ্ছে কখন মানে রান্নাঘর থেকে বেরোবো। বাবন বুবুনের আসতে একটু লেট হবে, মানে অনেকটা পথ তো, ঘাটশিলা মুকুটমণিপুর সাইট সিন করতে করতে আসছে, তাই জন্যে আমাদের দুজন মানে আমরা দুজন খাওয়া দাওয়া কমপ্লিট, দিয়ে ওদের খাওয়াটা রেডি করে রেখেছি। আর এই যে সব জামা কাপড় বিছনায় রেখে দিই, দিয়ে কয়েকটা জামা সেলাই করার ব্যাপার আছে, সেইগুলো করব। আর চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে অন্য কোনো ব্লগে। Tata, good night.